আশুরা মুহররমকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে করণীয় হিসেবে পাওয়া যায় শুধু আশুরা মুহররমের সিয়াম তথা রোজা রাখা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি জি,
এছাড়া এই মহররম মাসে বিশেষ কোনো আর অন্য কোনো ইবাদত প্রমাণিত হয়নি। তাই একটি ইবাদত আশুরা মুহররমকে কেন্দ্র করে, তা হলো সিয়াম পালন করা।
সিয়াম পালন করা,
আর অন্য কোনো আনুষ্ঠানিকতা নয়, অন্য কোনো আয়োজন নয়। বিশেষ করে আশুরায় মুহররমকে কেন্দ্র করে আমাদের এক শ্রেণীর মানুষেরা যে তাজিয়া মিছিল, মাতম করা এবং আরও যে সমস্ত নিজেদের শোক পালনের নাম দিয়ে রক্তাক্ত করা এবং আরও জঘন্য কর্মকাণ্ড ঘটিয়ে থাকে, আমরা বলবো এক বাক্যে যে এগুলির কখনো ইসলামে ভিত্তি নেই, কোনো ইসলামের স্থান নেই।
জি, রক্তাক্ত করা শরীর, অনুমোদন
বরং ইসলামে এই কাজগুলিকে চরম জঘন্য অন্যায় ও কুসংস্কার হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
করা হয়েছে,
কোনো মুসলিম এই কাজগুলি করতে পারে না।
করতে পারে না।
যদিও আজকে নাম নিজেদেরকে প্রচার করা হচ্ছে মুসলিম হিসাবে এবং এই কাজগুলি করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিনভাবে বলেছেন লক্ষ্য করুন, যা সহিহ হাদিসে এসেছে। তিনি বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
জাহিলিয়া
শোক পালন করতে গিয়ে যে গাল চাপড়াবে, কাপড় ছিঁড়বে এবং জাহিলি কর্মকাণ্ড ঘটাবে, লাইসা মিন্না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
ছিঁড়ে ফেলবে নয়।
আল্লাহু আকবার, কত কঠিনভাবে বলেছেন।
জি জি
আজকে আপনি নিজের ইসলাম প্রকাশ করতে চাচ্ছেন, নিজের ধর্মীয় অনুভূতি প্রকাশ করতে চাচ্ছেন এই কুসংস্কার ও নোংরা কাজগুলি দিয়ে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কঠিন শব্দ ব্যবহার করেছেন, আপনার পক্ষে মুসলিম থাকা সম্ভব নয়, মুসলিম থাকা সম্ভব নয়।
জি জি, জি, ইসলাম থেকে বের হয়ে যাচ্ছেন, উম্মাহ থেকে বের হয়ে যাচ্ছেন।